নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমরা আজকে একটা বরবটির ফিল্ডে এসেছি। এই ফিল্ডটাতে আমাদের লিবিক্স কোম্পানির নিউবুন প্রোডাক্টটাকে ব্যবহার করা হয়েছিল এবং নিউবুন ব্যবহারের পরে জমিটাতে ফুল এবং ফলনের একটা আলাদা রকমের পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। এবং যে চাষি যিনি জমিতে নিউবুনটা ব্যবহার করেছিলেন, আমি ওনাকে দু একটা কোয়েশ্চেন করব এবং আপনাদের সবাইকেও দেখাবো যে নিউবুন ব্যবহারের পরে উনি কীরকম পরিবর্তনটা ওনার ফিল্ডে দেখতে পেয়েছে। আমি একটা বরবটির ফিল্ডে দাঁড়িয়ে আছি এবং আজকের এই ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নিউবুন। নিউবুন এই জমিটাতে স্প্রে করা হয়েছিল এবং স্প্রে করার আগে এবং স্প্রে করার পরে কীরকম কন্ডিশন আছে জমিতে, ফুল এবং ফলনের কতটা পরিবর্তন হয়েছে, সেটা আমি যোগেন বাবুর কাছে জেনে নেব। দাদা, আপনি নিউবুন প্রোডাক্টটা তো আমাদের এই জমিটাতে স্প্রে করেছিলেন।
হ্যাঁ।
নিউবুনটা স্প্রে করার পরে কী রকম পরিবর্তনটা আপনি দেখতে পেলেন?
ওটা প্রচণ্ড, মানে পরিবর্তন প্রচণ্ডই দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে ফুলের বা ফলনের কি পরিবর্তন দেখেছেন আপনি?
অনেক অনেক পরিবর্তন।
একটু বলবেন, মানে নিজের যেটা আপনি অনুভব করেছেন এটা ভিডিওতে একটু বলবেন?
আগে এতটা কন্ডিশন ছিল না, দেওয়ার পরে মানে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে।
সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। মানে দেওয়ার আগে বলছিলেন ফুল ফল কিরকম ছিল?
কম ছিল।
কম ছিল। আর এই দেওয়ার পরে কি দেখতে পেলেন?
দেওয়ার পরে প্রচণ্ড ফুল এবং ফলও আছে।
আচ্ছা, নিউবুন প্রোডাক্টের সাথে আপনি আরও কি অন্য কোনো স্প্রে করেছিলেন?
না, ওই বুস্টার 2 স্প্রে।
বুস্টার 2 দিয়েছিলেন। ইনি আমাদের নিউবুনের সাথে বুস্টার 2কে অ্যাড করে জমিটাতে স্প্রে করেছিলেন এবং এইটা ব্যবহারের পরে ইনার জমিতে আগে ফুল কম আসছিল এবং ফলনও অনেক কম ছিল এবং এইটা ব্যবহারের পরে জমিটাতে আছে এবং ফুলগুলো আপনি ভিডিওতে দেখতে পাবেন, অনেক বেশি পরিমাণে ফুল আছে এবং ফলনও অনেক বেশি পরিমাণে বেড়েছে। আমি ভিডিওটাতে আপনাদের সবাইকে ফলনটা এবং ফুলটা সবগুলোই ভিডিওটাতে আমি লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো।